আজকে চলে এসেছি রুটি, পরোটা বা ভাতের সাথে খাওয়ার জন্য দারুণ স্বাদের একটা Fulkopir Recipe. একঘেয়ে রুটির সাথে তরকারি খেতে কিন্তু আমরা বোর হয়ে যাই। সেক্ষেত্রে আজকে এইভাবে যদি তোমরা রেসিপিটা বানিয়ে থাকো তাহলে আশা করি তোমাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এখানে রেসিপিটা করার জন্য একটা ফুলকপি নিয়েছি, তবে সবটা কিন্তু আমি নেব না, যতটুক দরকার ততটুকুই কিন্তু এখানে ব্যবহার করব। তো আমি এখানে দেখো একটা নাইফের সাহায্যে আমি এইটুকুই কেটে নিলাম। এখন ফুলকপিগুলিকে একটু ছোট করে নিয়েছি, এতে আমার ভেজে নিতে সুবিধা হবে। একদমই নামমাত্র তেলে আমি কিন্তু আজকে রেসিপিটা তৈরি করে দেখাবো। আমার এখানে ফুলকপিগুলি কেটে নেওয়া হয়ে গেছে, এগুলিকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন দেখিয়ে দিচ্ছি, দেখো একটা ফুলকপির কতটুকু আমি নিয়েছি। এবারে আমি বিনসগুলিকে কেটে নিচ্ছি। ফ্রিজের মধ্যে অনেক দিন ধরে পড়ে আছে, তো ভাবলাম আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। বিনসগুলিকে আমি এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর কিছুটা পরিমাণে শিমগুলিকেও একটু ছোট টুকরো করে কেটে নিলাম। এরপরে গাজর নিয়েছি, আর গাজরগুলিকেও একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজগুলি লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এখানে ফুলকপিগুলিকেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে রাখবো। এতে আমার তেলের পরিমাণটা কিন্তু খুবই কম লাগবে, কারণ ফুলকপি ভাজতে অনেকটাই তেল লাগে। এইভাবে যদি আগে থেকে নুন হলুদ দিয়ে মেখে রাখা যায় তাহলে তেলের পরিমাণটা অনেকটাই কম দিয়ে কিন্তু আমরা রান্নাটা তৈরি করতে পারবো। এবার চলে আসি রান্নার মূল পর্বে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এখন তেলটাকে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে দিয়ে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর ফোড়নে ব্যবহার করছি কালো জিরে, খুবই সামান্য ব্যবহার করেছি। এবার চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। এখানে দুটোর মতো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। ঝালের পরিমাণটা যে যার পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবে। লঙ্কাগুলিকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি নুন, এতে কিন্তু সমস্ত সবজি তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলিকেও এখন গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে খুব ভালো করে ভেজে নেব। যেহেতু নুন আছে তো ভেজে নিতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। এরপর প্রথমে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগবে তাই প্রথমেই দিয়ে দিলাম। এরপর কেটে ধুয়ে রাখা সমস্ত সবজিগুলিকে একে একে দিয়ে দেব। দিয়ে দিলাম বিনস, শিম। প্রায় তিন থেকে চার মিনিটের মতো এভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে। এইভাবে নাড়াচাড়া করতে করতে অনেকটাই সফট হয়ে যাবে। এখানে দেখো নাড়াচাড়া করতে করতে কিছুটা পরিমাণে জল বেরিয়েছে, কোনোভাবে কিন্তু জল ব্যবহার করা যাবে না, তাহলে সবজিগুলি কিন্তু ঘেটে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা সেই ফুলকপির টুকরোগুলিকে। এইভাবে সমস্ত সবজিগুলিকে আমি কিন্তু অল্প আছে ভাপিয়ে ভাপিয়ে রান্না করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো। খুবই কম তেল মশলায় কিন্তু রান্নাটা অসাধারণ লাগে খেতে। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এখন এইভাবে সমস্ত সবজিগুলিকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতেই সবজিগুলি খুব সুন্দর সুসিদ্ধ হয়ে যাবে। খুব হাই ফ্লেমে কিন্তু ভাজলে সবজিটা কাঁচা থেকে যাবে। সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে খুব ভালো করে দেখো সবজিগুলিকে ভেজে নিচ্ছি। প্রথমে এখানে গাজরটা দিয়েছি, কারণ গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগে। এরপরে ফুলকপি দেওয়ার পর একদম শেষে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজকলি, কারণ পেঁয়াজকলি প্রথমেই যদি দেওয়া হতো তাহলে কিন্তু খুবই নরম হয়ে যেত, সেক্ষেত্রে একটু ভালো লাগবে না খেতে। আমি পেঁয়াজকলিটা একদম শেষে ব্যবহার করছি। এখন পেঁয়াজকলিটাকে এইভাবে খুব ভালো করে সবজির মধ্যে মিশিয়ে নেব। আর এইভাবে নাড়াচাড়া করতে করতেই আমি কিন্তু এখন একটা লিড চাপা দিয়ে দিচ্ছি পাঁচ ছ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকনাটা সরিয়ে নিচ্ছে। আর এখানে দেখো আমার এই ঢাকনা চাপা দেওয়ার কারণেই সমস্ত সবজিগুলি কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। এখন আলতো হাতে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এই শীতের দিনে বাজারে গেলে কিন্তু নানান রকম আমরা সবজি দেখতে পাই, আর এই সবজি দিয়ে যদি এই ধরনের একটা সুস্বাদু রেসিপি তৈরি করে নেওয়া যায় কম তেল মশলায়, তাহলে খারাপ কি বলো? এই ধরনের রেসিপিগুলি আমি বাড়িতে প্রায় করে থাকি, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি কখনো এইভাবে কম তেল মশলা না করে থাকো তবে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভীষণ ভালো লাগবে। এখানে আমার সমস্ত সবজি কিন্তু খুব সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। এর মধ্যে দেখতেই পেলে কোনো রকম মশলা কিন্তু আমি ব্যবহার করিনি, খুবই কম তেল মশলায় দারুণ স্বাদের একটা রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই প্রচুর লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের লাইক আর কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরা সবাইকে ভালো রেখো। আমার পাশে এইভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।